আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। অনলাইন পেইন্টিং কোর্স নিয়ে আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করব, ইনশাল্লাহ সাথেই থাকবেন। অনলাইনে এই পেইন্টিং কোর্সটি হবে পুরোপুরি অ্যাক্রেলিক কালার রিলেটেড, আর এটা হবে তিন মাসের কোর্স। সপ্তাহে দুই দিন ক্লাস হবে, লাইভ ক্লাস। একদম বেসিক লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ক্লাসগুলো হবে। যারা এখনও তুলিও হাতে নেননি কখনো, অথবা কখনো পেইন্টিং করেননি, অথবা কিছু কিছু জানেন, প্রত্যেকেই পেইন্টিং কোর্সটাতে জয়েন করতে পারবেন। আর এখানে খুব ডিটেইলে শেখানো হবে সব কিছু।
এই পেইন্টিং কোর্সটাতে আপনি শিখতে পারবেন বেসিক কালার মিক্সিং টেকনিক, প্রত্যেকটা কাজ কিভাবে ডিটেইল করতে হয়, রিয়েলিস্টিক পেইন্টিং কিভাবে করতে হয়, স্টিল লাইফ পেইন্টিংগুলো কিভাবে করতে হয়, সব বিষয়ে জানানো হবে ইনশাল্লাহ।
সাথে আমার নিজস্ব কিছু পেইন্টিং টেকনিকও আপনাদের শেখানো হবে। ক্যানভাস তো নর্মালি কিনতেই পাওয়া যায়, কিন্তু এই ক্যানভাস কিভাবে তৈরি করা হয় এটাও আমরা শিখব, যেন পরবর্তীতে আমাদের নিজের পছন্দ মতো যে কোনো সাইজের বড় বড় ক্যানভাসগুলো আমরা নিজেরাই তৈরি করতে পারি। সাথে আমরা জানব Gesso কিভাবে করতে হয়, মিডিয়াম কিভাবে ইউজ করতে হয়, মিডিয়াম কি, ভার্নিশ কিভাবে আমরা ইউজ করব, কেন ইউজ করব, সব কিছু নিয়ে বিস্তারিত। এগুলো হলো সিনিয়র ব্যাচের জন্য সব আলোচনা। আর সিনিয়র ব্যাচে যারা ভালো করবেন এবং পরবর্তীতে আরও অ্যাডভান্স লেভেলের কাজ শিখতে চান তাদের জন্য থাকবে অ্যাডভান্স অ্যাক্রিলিক পেইন্টিং ক্লাস, সাথে অয়েল পেইন্টিংও শেখানো হবে। আর যারা কাজ নিয়ে কনফিউশনে আছেন যে অনলাইনে কিভাবে শিখব, তারা অবশ্যই যেন আমার স্টুডেন্টদের কাজগুলো দেখে আসেন, তাহলে ইনশাল্লাহ ধারণা পেয়ে যাবেন।
আর পেইন্টিং কোর্সের রেজিস্ট্রেশন নিয়ে একটু কনফিউশন আছে, সেটা হলো পেইন্টিং কোর্সে কোনো রেজিস্ট্রেশন ফি থাকছে না। প্রথম মাসের ফি জমা দিয়েই রেজিস্ট্রেশন করতে পারবেন। আর রেজিস্ট্রেশনের পরেই জানানো হবে যে পেইন্টিং কোর্সে কি কি প্রোডাক্টস লাগবে। আর আগে আগেই প্রোডাক্টগুলো কিনে নিলে প্রথম ক্লাসেই আপনার হাতে সব পেইন্টিং কোর্সের প্রোডাক্টগুলো থাকছে। আশা করছি আর কোনো বিষয়ে কনফিউশন থাকবে না। এই ছিল পেইন্টিং কোর্স নিয়ে কিছু কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।